Marriage anniversary আর তার সাথে ছিল পুষ্পা 2 মুভি। তো আজকে আমি তোমাদের সাথে সেই এক্সপিরিয়েন্সটাই কিন্তু শেয়ার করব যে আমি কতটা এনজয় করছি সেই মুভিটা, মুভিটা কেমন ছিল, কী টাইপের মুভি ছিল। কারণ পুষ্পা 1টা না আমি দেখিনি, তো পুষ্পা 2টা কী টাইপের মুভি এই ব্যাপারে যথেষ্ট এক্সাইটেড ছিলাম। ডিসেম্বরে আমাদের Marriage Anniversary ছিল, তো সেই দিন আমাদের প্ল্যানিং ছিল পুষ্পা 2 দেখতে যাওয়ার, বাট হয়নি, কারণ সেদিন বাড়িতে একটু পার্সোনালি কাজ হঠাৎ করে এসে পড়ে, তার জন্য আমাদের প্রোগ্রামটা ক্যান্সেল করতে হয়। তো সেই দিনটা আমরা বাড়িতে নিজেদের মতো করে সময় কাটিয়েছিলাম আর বাইরে একটু খাওয়া দাওয়া করেছিলাম। তো তোমরা জানো যে আমি যেহেতু একটা healthy Lifestyle মেনটেন করি, তাই বাইরে খাওয়া দাওয়াটা হয়তো অনেকেই ভাবো যে সেখানে কিন্তু হেলদি লাইফস্টাইলটা মেনটেন করা যায় না, বাট আমি কিন্তু বাইরে খাওয়া দাওয়াটাও খুব ভালোভাবে এনজয় করি। তো চলো তোমাদের সাথে সমস্ত কিছুই শেয়ার করব। তো হ্যালো বন্ধুরা, warm welcome to my channel. তোমরা দেখছো ডায়েটিশিয়ান শুক্লার healthy Lifestyle, আর এখানে আমি শেয়ার করি সমস্ত healthy lifestyle related vlog, tips, skin care tips, বিভিন্ন ওয়েট লস রিলেটেড টিপস, বিভিন্ন ওয়েট লস ডায়েট, বিভিন্ন রেসিপিস। তো তোমরা যদি এই চ্যানেলে থাকো তাহলে তোমাদের লাইফস্টাইল কিন্তু অনেক হেলদি হয়ে উঠবে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি আমাদের লাঞ্চটা যেটা আছে সেটা আমরা বাইরে রেস্টুরেন্টে কমপ্লিট করেছিলাম। আর সেখানে আমাদের মেনুতে ছিল ক্রিসপি চিকেন, যেটা দারুণ লাগে আমার খেতে। আর স্টার্টারে আমি অবশ্যই এটা নিই। আর তার সাথে ছিল চিকেন বিরিয়ানি, আর চিকেন একটা গ্রেভি রেসিপি ছিল। তো চিকেন বিরিয়ানিও আমার ওয়ান অফ my favourite. তো আমি এই সব কিছুই কিন্তু বাইরের এনজয় করি, তার সাথে সাথে একটা হেলদি লাইফস্টাইলও মেনটেন করি। আর তার জন্য কিছু রুলস আমাকে ফলো করতে হয়, সেগুলো কী কী তোমাদের সাথে আমি এই চ্যানেলের মাধ্যমে ধীরে ধীরে শেয়ার করব। আর নেক্সট ডেতে আমাদের ছিল পুষ্পা 2 দেখতে যাওয়ার প্ল্যানিং। তোমরা যারা রেস্টুরেন্টে খাও, কারা এরকম আঙুল চেটে খাও? বিশেষ করে বাঙালিরা তো আঙুল চেটে খেতে খুবই পছন্দ করে, আর আমারও কিন্তু এটা খুব পছন্দের, মানে জাস্ট স্যাটিসফাইড বলতে পারো। তার সাথে ছিল শেষে একটা ড্রিঙ্কস, যেটাও দারুণ ছিল, খুবই ভালো লাগছিল খেতে, কারণ অনেক দিন পর বাইরের খাবার খাচ্ছি আর দারুণভাবে এনজয় করছি। তো পুষ্পা 2 মুভিতে আমরা কি দেখলাম আর আমার কেমন লাগলো, আর সেখানে আল্লু অর্জুনের অভিনয়টা বা কেমন ছিল, আর রশ্মিকার অভিনয়টা বা কেমন ছিল, তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করব। তো আমরা মুভি হলে পৌঁছে গিয়েছি প্রায় কাছাকাছি টিকিট কাউন্টারে, এই পরম টিকিট করছে। আর দিনটা কিন্তু খুব দারুণ ছিল, কারণ বাইরে প্রচণ্ড রোদ ছিল আর ঠান্ডাও ছিল। আর ঠান্ডার মধ্যে মুভি দেখতে যাওয়া, উফ, আমার দারুণ লাগে। মানে মুভিটার চেয়েও আমার এটাই ব্যাপারটাই খুব ভালো লাগে যে বাইরের ওয়েদারটা একসাথে এনজয় করা। তো টিকিট করা হয়ে গিয়েছে, আমরা এরপর ভেতরে যাব, হলের ভেতরে।
তো তার আগে আমাদের ব্রেকফাস্টও করা হয়নি, আমরা একটু আর্লি মর্নিংয়ে বেরিয়েছিলাম, তো বাইরে আমাদেরকে ব্রেকফাস্টটা করে নিতে হলো। তো দুটো রোল নিয়েছিলাম বাইরে। আর এই কদিন বাইরে যা খাওয়া দাওয়া করা হচ্ছে আমার, মানে কি বলবো, নেক্সট ডেতে তো আমাকে ডিটক্স করতেই হবে। তো ডিটক্স, বিভিন্ন ডিটক্সের ইয়ে অলরেডি আমি আমার চ্যানেলে শেয়ার করেছি, তো তোমরাও কীভাবে বডি ডিটক্স করবে বাইরে খাওয়া দাওয়া করার পর, সেটা তোমরা চাইলে আমার ইয়ে থেকে দেখে নিতে পারো, আমার চ্যানেল থেকে। এখানে একটু কিছু ফটো তুলে নিলাম দুজনে মিলে। বাইরে গেলে যাবো আর ফটো তুলবো না, এটা তো হয় না কখনো, তাই না? তবে মাঝে মাঝে না আমি না ফটো তুলতেই ভুলে যাই, না মনে থাকলে তখন মনে হয় ইস ফটোটাই তুললাম না, রেডি হয়ে গেলাম দুজনে মিলে, তারপর ফটোটাই তোলা হলো না। তো ফটো তুলে নিলাম কিছু। আর পুষ্পা 1 তোমরা কে কে দেখেছো আমাকে কমেন্ট করবে তো, কারণ আমি পুষ্পা 1 না দেখিনি। আর এখানে দেখো আমরা দুজনে এখানেই ব্রেকফাস্ট করে নিয়েছিলাম, কারণ টাইম খুব কম ছিল, আমরা যেহেতু একটু লেটে এসেছি তাই আমাদের ব্রেকফাস্টটা বাইরে একটু করে নিতে হলো। আর মুভিটাও কিন্তু স্টার্ট হয়ে গিয়েছিলো, আর প্রচণ্ড খিদেও পেয়ে গিয়েছিলো, তাহলে আমি কিছু একটা খেয়ে নিতে হবে, সেই জন্য দুটো রোল নিয়ে নিলাম। আর এই দুটো ছোটো ছোটো ইয়ে পাপ্পিগুলো দেখতে পাচ্ছ, কি ভালো লাগছিলো, আমার তো মনে হচ্ছিলো ওদেরকে কোলে তুলে নিই, এত সুন্দর লাগছিলো কুকুরের বাচ্চাগুলোকে দেখতে, খুবই সুন্দর লাগছিলো। তো মুভি হলে আমরা অলরেডি চলে এসেছি। আর এখানে এসে আবার কিছু ফটো তুলে নিলাম, কিছু ভিডিও করে নিলাম, কারণ তোমাদের সাথে শেয়ার করতে হবে তার জন্য। আর এরপর আস্তে আস্তে আমরা মুভি হলে ঢুকে গেলাম, তখন অলরেডি মুভি স্টার্ট হয়ে গিয়েছে। আর আমাদের সিট খোঁজার জন্য কেউ যে হেল্প করে সেও কিন্তু ছিল না, তাই নিজেরাই সিট করে এই দেখো মুভি স্টার্ট হয়ে গিয়েছে। তো পুষ্পা 2 এর যে মেন স্টোরি সেটা হচ্ছে রেড চন্দন, মানে লাল চন্দনের স্মাগলিং, সেটা করছে এখানে সিনেমার হিরো যে অর্জুন, আল্লু অর্জুন, উনি এখানে স্মাগলিংয়ের কাজটা করছেন। বাট যেটা মনে হলো উনি মাইন্ডের দিক থেকে খুব ভালো আর কি। প্রথমটা তো আমি দেখিনি, শেষে প্রথমে স্টোরিটা পরে বুঝতে পারলাম। মুভিটা আমার ওভারঅল না ভালোই লেগেছে, একটু অন্যরকম টাইপের কিন্তু ভালো মুভিটা। বেশ অনেক রকমের ব্যাপার আছে, কিছু ইন্টারেস্টিং কমেডিয়ান ব্যাপারও আছে, মানে কমেডি ঠিক বলবো যে একদম কমেডি সেরকম টাইপের না, কিন্তু মানে হাসি পাবে আর কি। আর এখানে আমি কিছু পোজে ফটো তুলে নিলাম, আর ঝুঁকে গা নেহি এই বলে আমি বললাম কিছু ফটো তুলে নাও। এটা হচ্ছে সিনেমার মেন ডায়লগ, যেটা যারা পুষ্পা 1 দেখেছো তারা অবশ্যই জানো যে এটা মেন ডায়লগ, যে পুষ্পা কভি ঝুঁকেগা নেহি। তো এই ডায়লগটাও ছিল, আবার এটাও ছিল পুষ্পা নাম শুনকে ফ্লাওয়ার সমঝা হ্যায় ক্যা, এই ডায়লগটাও কিন্তু ছিল। তো এগুলো আমি পুষ্পা 1 এই ডায়লগগুলো না খুব ফেমাস, আমি এগুলো শুনেছিলাম।
বাট পুষ্পা 2-তে সেগুলো দেখলাম। তো ইন্টারভেলের টাইম হয়ে গিয়েছিলো, আমরা ভাবলাম একটা স্ন্যাক্স কিছু নিয়ে আসি। যেহেতু আমরা সেভাবে কিছু খাইনি, সেই জন্য আমাদের খিদেও একটু একটু পাচ্ছিলো। আর তার মধ্যে ঠান্ডার মধ্যে ইচ্ছে করছিলো না একটু কফি, হট কফি টাইপের কিছু যদি হয় তাহলে খুব ভালো হয়। সেই জন্য আমি বললাম যে একটু হট কফি দেখো কিছু যদি আছে, আর কিছু স্ন্যাক্স নিয়ে নাও। আর তার মাঝখানেই আবার কিছু পিক দুজনে মিলে তুলে নিলাম। এখানে রশ্মিকার অ্যাক্টিংও অসাধারণ ছিল, আর যে অর্জুনের অভিনয়ও কিন্তু দারুণ ছিল। দুজনের অ্যাক্টিংটা কিন্তু আমার খুবই ভালো লেগেছে। আর যে এসপির যে অভিনয় করেছিলেন তার অ্যাক্টিংটাও কিন্তু মানে সিরিয়াস, বাট কিছু একটা কমেডিয়ান ছিল যেটা না খুব এনজয় করার মতো। তো এখানে আমরা দুটো সমোসা নিয়েছিলাম আর হট কফি, দুটোর কোয়ালিটি কিন্তু ভালো ছিল, খাবারের টেস্টি ছিল। আর এখানে প্রাইস কিন্তু একটু বেশিই নেয়, তোমরা তো সবাই জানো যারা মুভি হলে গিয়েছো, বাইরে যা প্রাইস তার চার গুণ মনে হয় প্রাইস নেয় এখানে। তো কিছু করার নেই, এখানে তো সেই প্রাইসটা পে করতেই হয়। আর তবে এই কাউন্টারে যে যিনি ছিলেন তার ব্যবহারটা ঠিকঠাক ছিল না, সেই জন্য পরম একটু রেগে গিয়েছিল। আর হট কফিটাও দারুণ ছিল, আর সমোসাটা খুব সুন্দর ছিল খেতে, কোয়ালিটি ভালো ছিল খুব। আমরা খুব ভালোভাবেই এনজয় করেছি। তো চলো মুভি হলে চলে এসেছি। এই দেখো এই সিনটা বলছিলাম, এই সিনটা কিন্তু দারুণ কমেডির, মানে দারুণ এনজয় করার মতো। মুভি হলের মধ্যে আমরা বেশ, আমি ভাবলাম কয়েকটা পিকচার তুলে নিই, তোমাদের সাথে শেয়ার করবো, পিকচার ভিডিও কিছু নিয়ে নিই। তো বন্ধুরা এই মুভিটা আমার ভালোই লেগেছে ওভারঅল, দারুণ এনজয় করেছি এবং অ্যাক্টিংও খুব ভালো লেগেছে। তো তোমরা আমার এই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর আজকের ভিডিওটিতে অবশ্যই লাইক করে দাও এবং পুষ্পা মুভিটা অবশ্যই দেখে এসো। তো আজকের মতো এই পর্যন্ত এটা।